গুড মর্নিং তোমাদের সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটা মিষ্টি সুন্দর ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমাদের আমার ব্লগটা ভালোই লাগবে। তো দেখো, সকালবেলা উঠে অনেকগুলো থালা বাসন ছিল, বাসনপত্রগুলো মাজা ধোয়া কমপ্লিট করলাম। এদিকে তোমাদের দাদাভাই দেখো সকালবেলায়, সকাল এখন 8টা মতন বাজে, তো এখন রেডি টেডি হয়ে এই যে বেরোচ্ছে। কোথায় যাবে বলো তো? আজকে ওর ক্যামেরা আছে, মানে ক্যামেরা করতে যাচ্ছে আর কি। তো আজকে সকাল সকালই ক্যামেরা করতে যাচ্ছে, কারণ যেখানে ক্যামেরা করতে যাচ্ছে সেই বাড়িতে হচ্ছে আজকে বিয়েও না, অন্নপ্রাশনও না, কিছুই না। সেই বাড়িতে হচ্ছে তোমার ওই যে পৈতে নেয় না, অনেক ব্রাহ্মণ ছেলেরা ছোট ছোট বাচ্চাদের পৈতে দেয়, তো সেই বাড়িতে তো চলে যাচ্ছে সকাল সকাল। আর আমাকে বলে গেল যে অরিত্রীকে নিয়ে ডাক্তারের কাছে যেতে। আর ও তো আজকে সারাদিন বাড়ি আসবে না, কারণ আমি যেখানে ডাক্তার দেখাতে যাবো অরিত্রীকে নিয়ে, তো সেখানেই মানে ওখানেই মানে ও যাচ্ছে ক্যামেরা করতে। তো যেহেতু এত সকালে ডাক্তার এখনও খোলেনি, 9টার পর ডাক্তার খোলে, এখন 8টা বাজে। না হলে ও যদি বাড়িতে থাকতো তাহলে ওই নিয়ে যেত। আর এই কাজটা এমনই যে বন্ধ দিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না, ঠিক আছে? এটা খুবই একটা দায়িত্বের কাজ বলতে পারো। এই কাজটা তো আর মানে ফেলে রাখা যায় না, যদি বন্ধ করতেই হয় তাহলে আগে থেকে বলতে হয়, ঠিক আছে? তো যেহেতু অরিত্রীর হট করে আজ দুদিন ধরে জ্বর, বুঝলে, বাড়িতে প্যারাসিটামল ছিল, তো সেগুলো খাওয়াচ্ছি, জ্বর কমে যাচ্ছে, আবার ঘুরে ফিরে জ্বর চলে আসছে। মেয়েটার শরীর আজ দুদিন ধরে তাই হচ্ছে, আর ও যেন কিছুতেই ডাক্তারের কাছে যেতে চাইছে না। তো ওকে অনেক বোঝানো সোজানোর পরেও তবুও রাজি হচ্ছে না। তো খুব কান্নাকাটি করে ডাক্তারের কাছে যাওয়ার কথা শুনলে, কারণ ওষুধ খেতেও প্রচুর ভয় পায়, ওষুধ খেতেই চায় না। তো চলো এই দেখো বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু ডাক্তারের কাছে যাব 9টার পরে, তার জন্য ভাবছি যে কটা ভাত রান্না করে রেখে যাই, তরকারি টরকারি যাই করি না কেন সেটা হয়তো ওখান থেকে এসে পরে করতে পারবো, না হলে এরকম মানুষ আমি হাঁপিয়ে যাব বুঝলে। ওই অত দূরে যাব আসবো, এখন তো বাড়িতে একটু কাজকর্ম করলেই হাঁপিয়ে উঠি, তাহলে যদি আমি ওই আরেক জায়গায় যাই, সেখান থেকে এসে যদি আবার ধরপড়িয়ে খিদে লেগে যাবে, রান্না করতে বসি, তাহলে খুবই কষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি এতগুলো টাকা পেয়ে গেছি শুধুমাত্র সংসারের কাজ কর্ম দেখিয়ে, ঠিক আছে? ভগবান আমার সাথে এমন একটা কাজ জুড়ে দিয়েছে যেই কাজটাতে আমাকে সবসময় ফোন নিয়ে ছোটাছুটি করতে হয়। আর তো দেখো এতগুলো হচ্ছে টাকা পেয়েছি আমি এই মাসে। মানে প্রত্যেক মাসে কিন্তু আমি টাকা পাই না, 6-7 মাস পরে এই টাকাটা পেয়েছি, ঠিক আছে। অনেক কষ্টের টাকা, এই টাকাগুলো পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, তাই তোমাদেরকে আমার এই টাকাগুলো দেখানো। তোমাদের জন্য যেহেতু পেয়েছি তাই তোমাদেরকে দেখাবো না সেটা তো হতে পারে না। তো এই দেখো প্রত্যেক মানে এটা দিয়ে আমি 4বার পেমেন্ট পেলাম। তো যতগুলো আমি টাকা পেয়েছি, তো মানে 4বার পেমেন্ট পেয়েছি, প্রত্যেকবারের পেমেন্টই আমি কোনো না কোনো কাজে লাগিয়েছি। একটা টাকাও কিন্তু আমি ফালতু খরচ করিনি, ঠিক আছে। মানে এই টাকাটাও কিন্তু আমি ফালতু খরচ করব না। সামনেই যেহেতু আমার হচ্ছে ডেট আছে, তো এই টাকাটা আমি মানে ভবিষ্যতের জন্য রেখে দিচ্ছি, যাতে আমার মানে তখন কোনো অসুবিধা না হয়, যেন কোনো জায়গায় ছোটাছুটি করতে না হয়। তাই আমি এই টাকাটা কোনো খরচা করব না। খরচা করব না বলাও ভুল, মানে কিছু টাকা খরচা করব, টুকটাক আমার কিছু কেনাকাটা করার আছে সেগুলো কিনবো। ধরো নাইটি, ওড়না এগুলো কেনার আছে, কারণ সামনে লাগবে, তো তার জন্য ওগুলো কিছু কেনাকাটা করবো, আর বাদ বাকি টাকা আমি সব রেখে দেবো। তো দেখো তোমরা আমাকে অনেক অনেক করে সাপোর্ট করতে থাকো আর আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকতে, তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখতে, আমি কিন্তু এই টাকাটা হাতে পেতাম না, ঠিক আছে। শুধু এই যখন অনেক কষ্ট করার পর এই টাকাটা হাতে পাই, তখন কিন্তু মানে কষ্টটা কষ্ট বলেই মনে হয় না, তখন এত আনন্দ লাগে, এত আনন্দ লাগে, মানে বলার থাকে না। তো এইটুকুই, আর কিছু বলার নেই। তো চলো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো।
অরিত্রীর যেহেতু শরীরটা খারাপ, ও হচ্ছে ঘুম থেকে উঠতেই চাইছিল না, ওকে উঠালাম, উঠিয়ে এই দেখো ব্রাশ করতে করতে এখন চলে আসছে একটু হাঁটাহাঁটি করতে। ও বলছে মা আমাকে একটু কোলে নিয়ে একটুখানি ঘোরো। তো কি করা যাবে, কোলে নিয়ে চলো একটুখানি ঘোরাফেরা করি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু মেয়েটার আজ দুদিন ধরে জ্বর, তো আজকে তো ঘরে জ্বরের ওষুধ ছিল, খাওয়াচ্ছি, কমছে, আবার হচ্ছে, আবার হচ্ছে। তো ভাবছি কি আজকে ওর বাবা তো কাজে চলে গেল, ক্যামেরায় গেল, ভাবছি কি আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো আজকে। তো চলো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন হালকা হালকা গাটা গরম আছে তবুও। আর যেহেতু ওর জ্বর এসছে, ওর শীত শীত করছে, তাই ওকে সোয়েটারটা পরিয়ে দিয়েছিলাম। আর জ্বর এসছে, কিছুই খাচ্ছে না, ম্যাগিটা একটু ভালোবাসে খাই জন্য ওর বাবাকে বললাম যে ম্যাগি নিয়ে আসতে, রাত্রে বলেছিলাম ম্যাগি নিয়ে আসতে। তো আমার তো গ্যাস নেওয়া হয়নি, এই যে আমার শাশুড়ি মার এখান থেকে এই গ্যাসের থেকে অরিত্রীর জন্য ম্যাগি করে দিচ্ছি। আর এই যে আমার শাশুড়ি মারা এই ঘরটাতে এখন থাকে, তো তোমরা আমাকে কালকে একজন কমেন্ট করেছিলে যে আমরা এখন যেই কাঁচা ঘরটাতে থাকি সেই ঘরটা থেকে তোমার শাশুড়ি মাদের না যেতে দিলেই পারতে। তো এরকম কেউ না জেনে না বুঝে উল্টোপাল্টা কেউ কমেন্ট করবে না, ঠিক আছে? আমরা বলেছিলাম যে পাকা ঘরেও নাই থাকার কথা, আমরা যেই ঘরটাতে পাকা ঘরটাতে থাকতাম সেই ঘরটাতে থাকার কথাও বলেছিলাম। বলেছিল না পাকা ঘরেও মানে সবারই গরম লাগে বুঝলে, দরজা জানলা এঁটে দিলে না প্রচুর গরম। মানে আমাদের বাড়িতে যারা আসোনি, যারা জানো না, তারা খালি উল্টোপাল্টা কমেন্টই করো। উল্টোপাল্টা কমেন্টগুলো মানে দেখলে না মাথাটা পুরো গরম হয়ে যায় আর মনটাও খারাপ হয়ে যায়, ভিডিও করার ইচ্ছা শক্তিটাই চলে যায়। তোমরা কেউ না জেনে না বুঝে উল্টোপাল্টা কমেন্ট করবে না। আমরা আলাদা থাকি ঠিক আছে, আলাদা খাই ঠিক আছে, কিন্তু মনেই হবে না যে আমরা আলাদা থাকি আলাদা খাই। আমি যদি রান্না না করি আমার শাশুড়ি মারটা আমি খাই, আমার শাশুড়ি মা যদি রান্না না করে আমার শাশুড়ি মা আমাদেরটা খাই, বুঝলে? এরকমভাবে আমাদের বাড়িতে আসলে বুঝতেই পারবে না যে আমরা আলাদা, ঠিক আছে? এরকমই আমরা থাকি। মাছ যেদিনকেই আমি মাছ টাছ রান্না করি, ভালো মন্দ কিছু রান্না করি, সেদিনকেই আমি ওদের দিয়ে আসি। আবার ওনারা যেদিনকে ভালো মন্দ রান্না করে সেদিনকেই কিন্তু আমাদের দেয়। আমরা কিন্তু কেউ না দিয়ে না থুয়ে খাই না, ঠিক আছে? তো যারা জানো না শোনো না তারা খালি উল্টোপাল্টা কমেন্ট করো। আর কি বলো তো, সব কিছু কিন্তু ক্যামেরার সামনে দেখানো যায় না, আর সবাই তো সব কিছু পছন্দ করে না। ধরো অনেকেই আছে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। আবার আমার শ্বশুর মশাইকে যখন আমি ভাত দিই, ধরো তখন খালি গায়ে আছে, আমি তো আর আমার শ্বশুর মশাইকে বলতে পারবো না যে জামাটা পরে আসো ভিডিও বানাবো, মানে ভাত খেতে দিচ্ছি বলে। তো এটা এরকম করে কোনো দিনও হয় না। তার জন্য ভাত দিই যাই করি সেটা হচ্ছে ক্যামেরায় মানে বন্দি করা হয় না, তো তাই তোমরা বুঝতেও পারো না, দেখতেও পারো না, ঠিক আছে? তো বেশিরভাগ সময় যদি ভাত টাত দিই খালি গায়েই থাকে, বুঝলে তো? সেই জন্য খালি গায়ে থাকলে পরে তো ক্যামেরার সামনে আনাটা একদমই উচিত না, আর আমি দেখাইও না। কালকের ভিডিওতে বলেছিলাম পার্সোনাল যদি একটা বাড়ি থাকতো তাহলে ভালো হতো। আমি খুব অগোছালো, আমার মতন মানুষ হয়ে আমি এই অবস্থাতে এখনও অবধি এত কষ্ট করে যাচ্ছি, এত কষ্ট করে ভিডিও বানিয়ে যাচ্ছি, এই স্ট্যান্ড নিয়ে ফোন নিয়ে সারা সকাল থেকে পুরো বিকেল অবধি দৌড়ঝাঁপ করতে হয়। বিশেষ করে দুপুর 12টা পর্যন্ত বেশিরভাগ দৌড়ঝাঁপটা করতে হয়। তারপরে দুপুরের পরে আর বেশি মানে কাজকর্ম থাকে না খুব একটা, তখন একটুখানি কষ্টটা একটু কমে আসে। আমি যে এখনও 7 মাস পার হয়ে গেছে আমার, এখনও যে স্ট্যান্ড নিয়ে দৌড়াদৌড়ি করে ভিডিও করছি, এখন একটা মানুষ নেই যে একটু হেল্প করার, যে একটু ভিডিও তুলে দেবে। অরিত্রীর পাপা যদি আমাকে একটু ভিডিও করে দিত তাহলে খুবই হেল্প হতো, কারণ ও যদি আমাকে ভিডিও করে দেওয়ার জন্য সবসময় বাড়িতে থাকে তাহলে কিন্তু আমাদের আর পেটে ভাত জুটবে না। কারণ ও যদি আমি মাসে মাসে পেমেন্ট পাই না যে আমার পেমেন্টের টাকা দিয়েই আমার মানে সংসারটা চলে যাবে। আমি 5-6 মাস পরে একটা করে পেমেন্ট পাই, সেই টাকাটা আমার ধরো রিচার্জ করি মাসের মধ্যে, তারপরে হচ্ছে আদার্স নেট লাগে, সেইগুলোর খরচাই ওঠে না, বুঝতে পারলে? অনেক কিছু ভেবে চিন্তে কাজকর্ম করতে হয়। তো আমি যতটুকু পারি, আমাকে কেউ চাপ দেয় না যে তোমাকে করতেই হবে। আমি আমার মন থেকে আমার ভালো লাগে, তার জন্য আমি ভিডিও বানাই। আর তো দেখো ডাক্তারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো কটা ভাত আর মটরের ডাল মানে ভাতের ভেতরে সেদ্ধ দিয়ে ভাতটা নামিয়ে এই দেখো বেরিয়ে পড়েছি। তো বেরোনোর আগে অরিত্রী স্কুলে খিচুড়ির কেটলিটা জমা দিয়ে গেলাম, কারণ আসার সময় ডাক্তার দেখিয়ে বাড়ি আসার সময় খিচুড়ি টিচুড়ি নিয়ে তারপরে বাড়ি আসবো। বান্ধবী দেখলাম যে বাজারে যাচ্ছে, তাই ওর সাথে দেখা হয়ে গেল, ও আর আমি দুজন মিলেই যাচ্ছি। কিছুটা রাস্তা হলেও তো একসাথে যেতে পারবো, কারণ একা একাই যেতে হবে। তো বাজার পর্যন্ত একা একা যাব ওর সাথে, তারপরে অটোতে করে নাই টোটোতে করে চলে যাব। এই দেখো উঠে পড়েছি অটোতে। এখন অটোতে করে যাব, গিয়ে ডাক্তারের কাছে কতটুকু ভিড় আছে না আছে সেটা তো বলতে পারবো না। তো দেখা যাক, ভিড় থাকলে তো বসে থাকতে হবে। বাজারে আসার সময় ওর দাদুর সাথে দেখা হয়ে গেল, অরিত্রীর দাদুর সাথে। 10 টাকা দিল। তো বান্ধবীর মেয়েকে একটা চিপসের প্যাকেট কিনে দিলাম, অরিত্রীকে একটা চিপসের প্যাকেট কিনে দিলাম। তো অটো থেকে নেমে কিছুটা পথ হাঁটতে হবে, 5 মিনিট মতন হাঁটতে হবে, ঠিক আছে। অটো ওই ডাক্তারের অবধি যায় না, ঠিক আছে। টোটো হলে হয়তো চলে যেত, যেহেতু আসার সময় একদম বাজারে অটো পেয়ে গেছিলাম, তার জন্য টোটোতে আমি উঠিনি, অটোতেই চলে এসেছি। তো বাড়ি যাওয়ার সময় অরিত্রীর পাপা দেখি ফোন করব, ওর যদি ফাঁকা থাকে তাহলে ওকে বলবো বাড়িতে দিয়ে আসতে। তো এদিকে দেখো চলে এসেছি ডাক্তারের কাছে, আর ভিড় দেখেছো, এতগুলো মানুষের পর কিন্তু আমরা নেব, তাহলে এখনও 1-1.5 ঘন্টা মতন আমাকে এখানে বসে থাকতে হবে। আর আমার মেয়ে ওষুধ খেতে গেলে কেমন জ্বালাতন করে, তোমরা শুধু সেটা দেখো। দেখো ওষুধ বের করছে আর ওর চোখ দিয়ে কিরম জল বেরোচ্ছে ঝরঝর করে। যেমনি কাশি তেমনি জ্বর, আর শরীরে তো কিচ্ছু নেই। আর এরকম সময় নাকি এরকম হয়, মানে শরীর খারাপ বেশি হয়। কারণ হচ্ছে আমি যেটুকু জানি আর কি, শুনেছি মানে বড়দের মুখ থেকে শুনেছি নাকি যে ওর ভাগিদার আসছে, মানে ওর একটা ভাই বোনও আসছে, তার জন্য নাকি মানে ওর শরীর এরকম হয়ে যাবে। যতদিন না মানে ভাই বোনও হবে ততদিন অবধি নাকি ওর শরীর এরকমই থাকবে, মানে শরীর চলবে না, শরীর খারাপ হতে থাকবে, এরকমই হবে, মানে যতদূর আর কি শুনেছি। তো দেখো ওষুধটা দিয়েছি, দেখো ওষুধটা দিয়ে ওকে একটা চকলেট দিয়েছি, যেহেতু একটা কাশির ওষুধ খেয়ে তো জল খাওয়া যায় না, তাহলে তো কোনো কাজই হবে না, তার জন্য ওকে একটু চকলেট কিনে নিয়ে এসেছিলাম, ছাতা চকলেটগুলো। তো ওগুলো খেয়েও ওষুধটা জানো তো রাখতে পারলো না, মাথাটা পুরো গরম হয়ে গেছিলো আমার। দুইবার খাওয়ালাম, দুইবারই এরকমভাবে বমি করে দিয়েছিল। তো এসে দেখছি কাকিমা, এই যে আমি ডাল সেদ্ধ হাঁড়ির মধ্যে দিয়ে গেছিলাম, এসে দেখছি ডালটা সম্বারা করে দিয়েছে আমার। মানে এত উপকার হলো কি বলবো, এই গরমে রোদে গরম থেকে এসে দেখছি যে এসে যদি আমাকে আবার উনুনের পিঠে বসতে হতো তাহলে কত কষ্ট হতো, মানে কি বলবো, খুব উপকার হলো। আর কালকে কিছু চিংড়ি মাছের চোচা আমি ভেজে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে বাটা খাবো, কালকে আর বাটতে পারিনি, কাকিমা দেখছি কি বেটে ওটাও বেটে দিয়েছে। তো আমার আর কষ্ট করে উনুনের পিঠে এখন আর আসতে হলো না, বেশ ভালোই হলো, স্নান করে একটু রেস্ট নিতে পারবো। আর নিয়েছিলাম এক পোয়া মতন দুধ। তো এই দেখো দুধটা এখন গরম উনুনের ভেতরে ঢাকা চাপা দিয়ে এরকমভাবে বসিয়ে রাখবো। তারপরে যখন দুপুরবেলা ভাত খেতে যাব তখন কিন্তু আমি দুধের হাঁড়িটা তুলবো। আর এত সুন্দর দুধটা হয়ে যাবে, মানে ওরকম গ্যাসে জাল দিলেও কিন্তু এত সুন্দর ভাত হয় না, ভাত বলছি সরি, দুধ হয় না। তো দেখো চিংড়ি মাছের চোচা বাটা দিয়েই ফার্স্টে আমি ভাতটা খাচ্ছি, তারপরে লাউ দিয়ে মটরের ডাল রান্না করেছে, তো ওটা দিয়ে খাবো। তো চিংড়ি মাছের চোচা বাটাটা হেভি সুন্দর হয়েছিল, যেমনি ঝাল তেমনি লবণ, মানে ঝালে নুনে টকটকা হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। অরিত্রির যেহেতু কাশি হচ্ছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। অরিত্রিকে একটুখানি খিচুড়ি স্কুল থেকে নিয়ে এসেছিলাম কেটলিটা, তো একটুখানি খিচুড়ি খাইয়ে দিলাম, অল্প একটু খেয়েছে, ওর তো দুবার বমিই করে দিল ওষুধ খেয়ে। তো এই দেখো ফ্লাক্সটা অনেক দিন ধরে বের করা হয় না, যেহেতু খুব কাশি হয়েছে এখন আর ঠান্ডা জল দেবো না, তার জন্য এই যে ফ্লাক্সটা এখন বের করে নিলাম। ফ্লাক্সে করে গরম জল করে এখন হচ্ছে ভর্তি করে রেখে দেবো, তাহলে যখন ও জল চাইবে তখন গরম ঠান্ডা মিশিয়ে জল দিলে বেশ ভালো হবে, ঠান্ডা জল তো খেতে হবে না। দেখো মাথার ওপরে এখনও একটা চাপ কিন্তু রয়ে গেছে, গ্যাসটাকে কিন্তু ভরতে হবে। আর জানো তো খাটাখাটনি করে আর ইচ্ছা করে না যে পাতা মাতা কুড়িয়ে তারপরে খড়ি উনুনের পিঠে নিয়ে এসে মানে উনুনে রান্না করি, আর ইচ্ছা করে না। গ্যাসে হলে তবুও দুটো উনুনে তাড়াতাড়ি করে বসিয়ে দিলে মানে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তার জন্য খুব শীঘ্রই গ্যাসটা নেওয়ার প্রয়োজন, আর পারি না জানো তো, কথা বলছি তোমাদের সাথে তাই হাঁপিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো বেগুন গাছে এত সুন্দর সুন্দর বেগুন হয়েছে। বেগুন গাছের কয়েকটা চারা আমি ভাবছি যে ওপরে ছাদে বস্তাতে করে করে লাগিয়ে দেবো, মানে বীজ ফেলবো আগে, ফেলে চারা হবে, সেই চারাগুলো লাগিয়ে দেবো, তাহলে ভালো হবে। তো দেখো এক একটা থোকায় অনেকগুলো করে কিন্তু বেগুন আছে, মানে 5-6টা করে বেগুন হয়। এই বেগুনগুলো এত ভালো, আর মাছের ঝোল টোলে খেতেও ভীষণ ভালো। এই বেগুন যে একবার খেয়েছে সে ভুলতে পারিনি, সে বারবার আসে নিতে, মানে এরকম জানো না এত ভালো এই বেগুনগুলো। তো দেখো আমি কয়েকটা বেগুন যেগুলো আমার চোখে একটু বড় বড় লাগছে সেই বেগুনগুলো তুলে নিচ্ছি। আর এই থোকাটায় দেখো কতগুলো বেগুন হয়েছে। এই বেগুনগুলো একটু ছোট ছোট আছে, এগুলো তুলবো না, কালকের জন্য রেখে দেবো। জানি না কালকে আর পাবো কিনা, বেগুনগুলো থাকবে কিনা আমার ভাগ্যে।
তো বন্ধুরা এখন তোমার সময় বাজে হচ্ছে মনে হয় 1টা বাজতে গেল। তো এখন খাওয়া দাওয়া সেরে থালা বাসন কটা মাজলাম, ফ্লাক্সে গরম জল করে রাখলাম। অরিত্রির খুব কাশি হয়েছে। আর এই দেখো গাছে এই কটা মতন বেগুন ছিল, ছোট ছোট, আর একটু বড় হতো। তো বেগুনগুলো আমি তুলে নিলাম। আর এখন চলো অরিত্রিকে স্নান করিয়ে দেবো। স্নান করাবো না, গা হাত পা মুছিয়ে দেবো, জ্বর জ্বর আসছে তো, দেখি কি করি। আর আমিও স্নান করে নেবো, ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো। তো চলো যাওয়া যাক।
এখন হচ্ছে তোমার দুপুর হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, অরিত্রিকেও স্নান করিয়ে দিয়েছি। এখন অ্যান্টিবায়োটিক ওষুধটা খাওয়ানো হয়নি, তো অ্যান্টিবায়োটিক ওষুধটা এই যে জলে গুলে নিচ্ছি। ওষুধটা গুলে নিয়ে এখন ওষুধটা যেটা যেটা বাকি আছে সেটা সেটা খাওয়াবো। অ্যান্টিবায়োটিক ওষুধটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ও মানে বেশ খেতে চায়, কিন্তু কাশির ওষুধটা কোনো বাচ্চারাই খেতে চায় না। কাশির ওষুধ একদম বাজে, বড় মানুষদেরই কিন্তু ভালো লাগে না। তো এই দেখো অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিলাম ওকে, খেয়ে নিল ও। আর একটুখানি গরম জলও দিয়ে দেবো, গরম জল খেয়ে নেবে, তাহলে বেশ গলাটাই লাগবে, ভালো হবে। দেখেছো মুখ ধরে কেমন করছে। তো দেখো ওষুধগুলো সব নিয়ে এসে এই যে তাকের পর দিয়ে আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। যখন যেটা প্রয়োজন পড়বে তখন সেটা এই যে নিয়ে রাখবো। এখন চলো ঘুমাবো, একটু রেস্ট করব, আর শরীরে দিচ্ছে না। সকালবেলা স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, একটুখানি খিচুড়ি খেয়েছিল, ডিমটুকু খেয়েছিল না, তো অর্ধেক ডিম রয়ে গেছিলো, তো ওকে ডিমটুকু দিলাম, খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো এখন জ্বালানিগুলো যেহেতু শুকিয়ে মচমচে হয়ে রয়েছে, তাই ভাবছি উনুনের পিঠে কয়েকটা জ্বালানি আমি তুলে রাখবো, না হলে কখন বৃষ্টি কখন ঝড় আসে তার তো বলা যায় না। আমের ডালগুলো বেশ শুকিয়েও গেছে, আবার কিছু কিছু শুকায়ও নি, আর একটু শুকালে হয়তো ভালো হতো। তো কী আর করা যাবে, এখন চলো কয়েকটা তো তুলে রাখি, তারপরে দেখা যাবে। দুপুরবেলায় ভাত খাবো, দুধটাকে তুলেছি, দেখো এত সুন্দর জাল হয়ে রয়েছে, দেখেই মনে হচ্ছে লোভ লাগছে। অরিত্রী আর ভাত খাবে না বলছে, কারণ যেহেতু আজকে ডাল হয়েছে, ডালও খেতে চায় না একদমই। তো এই দেখো ভাত যেহেতু খাবে না, তাই বললাম যে একটুখানি ঢক ঢক করে চুমুক দিয়ে দুধ খাওয়া। আর দুধে চিনি না দিলে ও একদমই খায় না, আর আমার আবার দুধে চিনি দিলে একদমই খেতে ইচ্ছা করে না। তো এই দেখো, আর হাতে দুটো মতন বিস্কুট নিয়েছে, ওই বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে দুধ দিয়ে যেটুকু খাই খাক, শরীরটা তো ভালো না। দেখবে কোনো বাচ্চা যদি না খায় তাহলে কিন্তু মায়েদের মনটা অশান্তিতে ভর্তি হয়ে থাকে, মানে মনে হয় কি এটা খেলো না, মানে মনের ভেতরে কেমন একটা লাগে, খারাপ খারাপ লাগে, ভালো লাগে না। আমার তো ওরকম লাগে, জানি না কার কেমন লাগে। তো এদিকে দেখো বিকেলবেলার দিকে একটু বাগানের এদিকে এসেছি, আর দেখো কত সুন্দর ছোটো ছোটো পাটের শাক হয়েছে, এগুলো এখনও তোলার মতন হয়নি, মানে শাক লাগিয়েছে। তারপরে বিকেলবেলায় চলে এসেছি রাস্তার ধারে এক জায়গাতে মিষ্টি কুমড়োর চারা হয়েছিল। অরিত্রির পাপাকে বললাম দুটো চারা তুমি নিয়ে এসে লাগিয়ে দাও চারা দুটো, তাহলে কি হবে বলো তো, ভালো হবে, মানে পরবর্তীতে মিষ্টি কুমড়ো টুমড়ো হতে পারে। তো চলো ও মিষ্টি কুমড়োর চারাগুলো লাগাতে থাকুক। ভিডিওটা আজকে এই পর্যন্তই। জঙ্গল সাফ করে এই যে লাগাচ্ছে মিষ্টি কুমড়োর চারাগুলো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো।